পরিস্থিতি ঘোলাটা হয়ে গেল। শতকরা 2.5 টাকা যাকাত, নেশাব পরিমাণ 7.5 ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে অথবা সুখে যা আছে অথবা আপনার সুখে যা আছে, শত শত ভরি স্বর্ণ, আপনি সম্পদের এই স্বর্ণের যাকাত দেন না। এই স্বর্ণ অপবিত্র, এটা ব্যবহার করা, এই স্বর্ণ অপবিত্র। 52.5 তোলার ওপর যদি থাকে আপনার 2.5 টাকা হারে যাকাত দিতে হবে। গরু যদি 30টা থাকে, একটা 1 বছর বয়সী গরু যাকাত দিতে হয়। ছাগল যদি 40টা থাকে, একটা 1 বছর বয়সে ছাগল যাকাত দিতে হয়। ওট যদি 5টা থাকে, একটা 1 বছর বয়সী ওট যাকাত দিতে হয়। এগুলি যাকাতের নেশাব। যারা গরু ছাগলের উটের যাকাত বাইর করে না, বিচারের মাঠে গরু ছাগল উট পা দিয়ে তাদেরকে পিষে মারবেন। এটা গরু ছাগলের উটের যাকাত না দিলে এই শাস্তি হবে। যারা স্বর্ণরৌপ্য জমা রাখে, আল্লাহ রাস্তায় যাকাত বাহির করে না, আল্লাহ তাদের স্বর্ণরৌপ্যকে তামার বলয় তৈরি করবেন আগুনের। এই বলয়টা তাদের বিচার মাঠে কাঁধে রেখে দিবেন, কাঁধে রাখার সাথে সাথে স্তন ভেদ করে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মালাহু, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে আর সম্পদের যাকাত যারা বাহির করে না, মুসিলালাহু মাল হইয়া আমাল কিয়ামাতি সুজান আখরা বিসাবাবা তানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসুর ধানের ওসুর বাহির করেননি, গম ভুট্টার ওসুর বাহির করেননি, স্বর্ণরৌপ্যের যাকাত দেননি, এই সম্পদগুলিকে আল্লাহ টেখো মাথা সাপে রূপান্তরিত করবেন। এমন একটা সাপে রূপান্তরিত করবেন যার মাথা টাক পড়া থাকবে, কালো দুটি চোখ হবে, যেটা আপনার গলায় আল্লাহ পেঁচিয়ে দিবেন। সেই সাপটা আপনাকে দংশন করবে চোয়ালে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার দুনিয়াতে সঞ্চিত সম্পদ। ব্যাংকে টাকা ছিল, সুখে যে স্বর্ণ ছিল, গোলা ভরা ধান ছিল, আপনার গরুর মালিক ছিলেন আপনি, শত শত ছাগলের মালিক ছিলেন, এগুলি যারা যাকাত বাহির করেনি, এই সাপ আপনাকে দংশন করে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ। সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই যে আপনি যেই সম্পদের যাকাত দিচ্ছেন না, সেটা হলো অপবিত্র। সেটা কি? অপবিত্র। ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। 18 মণ 30 কেজি ধানের যদি 20 ভাগের এক ভাগ বাহির না করে ওই ধান খেয়ে ওই চাউলের ভাত খেয়ে যদি আপনি সালাতে দাঁড়ান, সালাত আর কবুল হবে না। বোঝা যায়নি মনে হয়। আপনি কি সম্পদের যাকাত, আপনি কি ফসলের ওসুর বাহির করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সম্পদের যাকাত বাহির করবে না তাদের উপরে আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আর এটা তো দুনিয়াবি শাস্তি, পরকালে তো আছেই যারা সম্পদের যাকাত দেন না। আপনি কি বুঝতে পারলেন যে যারা সম্পদের যাকাত দেয় না তাদের বিচার মাঠে কত ভয়াবহ শাস্তি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অথচ শয়তান যাকাত ভিত্তিক অর্থনীতি বন্ধ করে দিয়েছে আর সুদ ভিত্তিক অর্থনীতি সমাজে চালু করেছে। হাল্লাল্লাহুল বায়া ও হারামার রিবা, আল্লাহ সুদকে করেছেন হারাম, সুদের ব্যবসা করেছেন হারাম, আর হালাল ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ সুদ হারাম করেছেন। সুদকে কি করেছেন? আল্লাহ যেই সুদকে হারাম করলেন সেটাই সমাজে চালু আছে, আর যেই যাকাতকে ফরজ করলেন সেই যাকাত ভিত্তিক অর্থনীতি সমাজে চালু নেই। বুঝেননি কথা? প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযাফাম মুদাফাতান, হে বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না, তোমরা সুদ ভক্ষণ করো না। হালাল্লাহুল বায়া ও হারামার রিবা, আমি সুদকে হারাম করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলছেন, আমি সুদ হারাম করে দিলাম, আমি সুদ হারাম। সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হালাল্লাহুল বায়া হারামার রিবা, আমি আল্লাহ সুদ হারাম করলাম, সুদের ব্যবসাকে হারাম করলাম। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু শাহিদাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, সুদ যে দেয়, সুদ যে খায়, সুদের যে লেখক, সুদের যে সাক্ষী, এরা সমান অপরাধী। অপরাধ কি? আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনায়াতিন। কোন পুরুষ মানুষ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, কোন পুরুষ মানুষ যদি জেনে শুনে 1 টাকা সুদের সাথে জড়িত থাকে, তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবনা জুজান, সুদের পাপের 70টি স্তর আছে। আইসারুহা আইয়ানকা রাজুলুম মাহু, সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা।
নাউজুবিল্লাহ,
আচ্ছা, এই বাক্য তো শুনে শুনে অভ্যস্ত হয়েছেন যে মায়ের সাথে জেনা করা, মায়ের সাথে জেনা করা, এটা কি বোঝেন? মানে আমি আপনাকে একটু একটু পরিষ্কার করে বলি, রাতে স্ত্রীর সাথে যে দৈহিক সম্পর্ক করেন, ওইভাবে নিজের মায়ের সাথে 36 বার দৈহিক সম্পর্ক করলে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হবে।
নাউজুবিল্লাহ,
এখনো বোঝা যায়নি মনে হয়। আপনার বুঝবেন কি করে? সন্ন্যাসবাড়ি বা এই যে এটা কি আত্রাই থানা, তা না? এলাকার লোকেরা তো সুদ বুঝে না, সুদ এদিকে নাই, এটা সুদ মুক্ত এলাকা, এই জন্য বুঝতে পারছেন না আর কি।
নাউজুবিল্লাহ,
বুঝতে পারেননি কথা? সুদ হারাম। 36 বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। সুদের লেখক, সুদের সাক্ষী, সুদি ব্যাংকে যারা চাকরি করে এরা সবাই সমান অপরাধী। আপনি আবার গর্ব করছেন, সন্ন্যাসবাড়ি মোড়ে এক কাপ চা খাচ্ছেন আর গর্ব করছেন, ছেলে একটা আমার একেবারে ফার্স্ট ক্লাস ছেলে, ব্যাংকে চাকরি করে। আমার ছেলে ব্যাংকে চাকরি করে, মাসে 2 লক্ষ টাকা বেতন পায়।
নাউজুবিল্লাহ।
শোনেন, ব্যাংকে চাকরি করা খারাপ নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করা কি হারাম। তো বাংলাদেশে তো সুদি ব্যাংক নাই, তাই না? দুই একটা আছে কি সুদি ব্যাংক আছে নাকি বাংলাদেশে?
আছে আছে, সুদ মুক্ত
সব। আচ্ছা, আমি বলছি না যে সুদি, আমি বলছি না যে ব্যাংকে চাকরি করা হারাম, এটা বলছি না। আমি বলছি সুদি ব্যাংকে চাকরি করা কি হারাম। এই যুবক শোনো, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। আমার বহু বক্তব্যে একটা কথা বলা আছে যে এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে, এই খুঁটি, এই যে খুঁটি, আর এই খুঁটিটা ভিক্ষা করে। এ হলো সুদি ব্যাংকে চাকরি করে 1.5 লক্ষ টাকা বেতন পায়, আর এ ভিক্ষা করে মাসে 30,000 টাকা ইনকাম করে। এ 1.5 লক্ষ টাকা দিয়ে দুধ কিনে সাহারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম আল্লাহ কবুল করবেন না। আরে ভিক্ষা করা টাকা দিয়ে দুধ দিয়ে সাহারি খেয়ে সিয়াম রাখবে, আল্লাহ এর সিয়াম পুরোটা কবুল করবেন। কেননা এর টাকা হালাল আর এর টাকাটা কি হারাম। তাই বলে আমি তোমাকে ভিক্ষা করতে বলিনি, এটা তো আমার গতি। আমি বলেছি ব্যবসা করো, হালাল ব্যবসা, গরু প্রতিপালন করো, সবজি চাষ করো, সবজি বিক্রি করো, মাছ চাষ করো, ভ্যান চালিয়ে খাও, রিক্সা চালিয়ে খান, কলা বিক্রি করে খান, মানুষের বাড়িতে কাজ করে খান। শেষ পর্যন্ত কোনোই যদি গতি না থাকে তখন ভিক্ষা করেন। বুঝতে পারেননি কথা? ভিক্ষা করে ওই টাকা দিয়ে ভাত খেয়ে এবাদত করেন, এবাদত কবুল হবে, জান্নাত যাওয়া যাবে। কিন্তু হারাম খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না। প্রায় সুদী অর্থনীতির সাথে জড়িত। আপনার এই বান্দাঘাড়া দেখেন, পানের দোকানদার সুদী ব্যাংক থেকে লোন নিয়ে পানের দোকান দিয়েছে। আপনার একটা অটো চালক ও সুদী ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনেছে, থেকে লোন নিয়ে, জি না, হারাম। মোটর সাইকেলের শোরুম, মুদির দোকানদার ব্যাংক থেকে লোন নিয়ে দোকান দিয়েছে, দোকান হারাম, জিনিসপত্র হারাম, ওগুলি ক্রয় বিক্রয় হারাম। কেন? বলি অর্থনীতি, তার অর্থটা পুঁজিটাই হলো সুদী অর্থনীতি।
সব জায়গাতে সুদ একেবারে মহামারী আকারে ধারণ করেছে। যারা সুদখোরেদের কবরের শাস্তি হবে, কবরের শাস্তি কি? তাদেরকে রক্তের নদীতে চুবানো হবে, এটা কবরের শাস্তি। জাহান্নাম তো পড়ে আছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, হারাম খাদ্য খেয়ে ইবাদত করলে ওই দেহ জান্নাতে যাবে না। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। আপনার এই এলাকায় জমি বন্ধকের ব্যবসা আছে নাকি? হ্যাঁ, জমি বন্ধক বুঝেন কি? মানে আমি আপনার জমিটা 2 লক্ষ টাকা দিয়ে নিলাম, এক বিঘা জমি, কয় লক্ষ? 2 লক্ষ টাকা। তো যতদিন আপনি টাকা ফেরত না দিবেন ততদিন আমি জমিটা ভোগ করতেই থাকবো। এইভাবে দেখা যাচ্ছে যে আমার কাছে জমি আছে 30 বছর ধরে, আপনি টাকাও দিতে পারেন না, জমিও ফেরত পান না, অথচ আপনি জমির মালিক। বুঝেননি কথা? এটা হলো ট্রিপল হারাম। এই শুধু হারাম না, 3 গুণ হারাম। জমি বন্ধক নিয়ে ওই জমিতে চাষ করে ওই ফসল খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। সকালে এগুলি ব্যবসা বাদ দিয়ে দিবেন, সকাল হতে হতে দেরি। এরপর কি? খায় খালাসি জায়েজ। খায় খালাসি কি? খেয়ে সুদ, কন্টাক্ট। আমি লিজ বলে যেটা, আমি আপনার 5 বিঘা জমি 5 লক্ষ টাকা দিয়ে নিলাম এক বছরের জন্য, খেয়ে সুদ, আর আমি টাকা পাবো না, যা ফসল হবে আমার, এটা জায়েজ। কথা কি বোঝা যায়? প্রায় হারামখোর সমাজে, হারামখোর আছেই। যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, সুদ ভিত্তিক অর্থনীতি আছে। 3 নম্বর পাপ কি? যখন যাকাত দিবে না তখন আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। 4, ওয়ালাম ইয়ানকুজু আহাদাল্লাহি ওয়া রাসূলিহি, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবে, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবে, তখন তাদের উপরে অত্যাচারী শাসকের জুলুম চাপিয়ে দেওয়া হবে। তারা সম্পদ অন্যায়ভাবে দুর্নীতি করবে, আত্মসাৎ করবে, সম্পদ ছিনিয়ে নিয়ে চলে যাবে অন্য দেশে। আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে ওয়াদা ভঙ্গ করেছেন। কি ভঙ্গ করেছেন? কার সাথে ওয়াদা ভঙ্গ করেছেন? আল্লাহ এবং তার রাসূলের সাথে। কিভাবে কি ওয়াদা করেছিলেন? আপনি ওয়াদা করেছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার একটা ওয়াদা ছিল। কি বললেন? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কারো তরিকা মানি না।
আপনি বললেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতাকে মানি না, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ ব্যাখ্যায় আপনি বুঝেননি, শুধু বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। জি না, এ অর্থ ঠিক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহা নাই, প্রকৃত কোনো মাবুদ নাই, প্রকৃত কোনো সেজদা পাওয়ার মালিক নাই, প্রকৃত সন্তানদাতা কল্যাণদাতা নাই, প্রকৃত পাপ ক্ষমাকারী নাই, কোনো ছবি নাই, মূর্তি নাই, ওলি নাই, গাউস নাই, কুতুব নাই, পীর নাই, খানকা নাই, মাজার নাই, একমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। আপনি এর সাথে আপনি মুনাফিকি করেছেন। আপনি বলেছেন আল্লাহ ছাড়া কোনো বিধানকে মানি না, অথচ আপনার অফিস, আদালত, কোর্ট, কাচারি, শিক্ষাঙ্গন সব আপনি ইহুদি খ্রিস্টানের বিধানে মানছেন। বলেন আপনি মুসলিম না মোনাফেক? আপনি মোনাফেক। আপনি মুখে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, অথচ শিক্ষা প্রতিষ্ঠানে ইহুদিদের আইন, সেক্রেটারিয়েটে, সচিবালয়ে, আপনার রাস্তাঘাটে, অফিস আদালতে, কোর্ট কাচারিতে, সব জায়গাতে বিজাতি নীতি। মুখে বলছেন আল্লাহর নীতি আর কর্মে আর একটা। আপনি বলছেন ওয়াশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছাড়া কারো নীতি মানি না। মুখে বলছেন এই কথা, অথচ মুখে আপনার দাড়ি চাচা আছে, প্যান্টটা টাকনুর নিচে। আপনি ইবাদত করছেন মানুষের তৈরি করা নীতিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে নয়। তাহলে হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে আপনাকে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ইবাদত করেছেন ওইভাবে করতে হবে। আপনি এমন রাজনীতি করছেন, পচা রাজনীতি, যে রাজনীতির সাথে ইসলামের অনুপরিমাণ সম্পর্ক নেই, অথচ মুখে বলছেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, আমি তার নীতি মানব। অথচ আপনি যেই তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি নেই, তাহলে আপনি মুনাফিক। লা ইলাহা ইল্লাল্লাহ।